আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি ইউটিউবে বিশাল একটি পরিবর্তন এসেছে, যে এই পরিবর্তনটি আপনাদের কন্টেন্ট ক্রিয়েশনে আরও সহজলভ্য করে গড়ে তুলবে। তো সেটা আপনাদেরকে আমরা এখন দেখিয়ে দিব এবং হচ্ছে আপনাদের ভিডিও আপলোডকে আরও সহজ করে দিবে এবং আপনাদের যে মনিটাইজেশন অ্যাড স্লট রান করা সেটাও আপনাদেরকে আরও সহজ করে দিবে। তো সেটা দেখার জন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর এই ক্যাটাগরির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি আজকের ভিডিওতে। তো দর্শক, আমরা আমাদের চ্যানেলের ইউটিউব স্টুডিওতে চলে আসলাম। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি you are a YouTube partner. তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের মনিটাইজেশন করা চ্যানেল এবং পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের একটি ব্লগ চ্যানেল, এটি হচ্ছে আমাদের নতুন চ্যানেল। এটা হচ্ছে মনিটাইজেশন ছাড়া, এখনো মনিটাইজেশন হয়নি। তো এই দুটার মধ্যে পার্থক্য কোথায় আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার এক্সট্রা কোনো মেসেজ দেওয়া নাই। তো আমরা যদি আমাদের মনিটাইজেশন করা চ্যানেলে আসি, সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি Starting May 12, 2025, অর্থাৎ 12 মে 2025, automatic ad slot will be added to your videos that contain manual mid-roll ad slots। অর্থাৎ আমরা আমাদের ভিডিওর মাঝখানে যে অ্যাডগুলো ম্যানুয়ালি সেট করি সেটা সম্পর্কিত একটা এখানে মেসেজ দেওয়া হয়েছে। এবং আমরা যদি আমাদের ভিডিওতে অটোমেটিক স্লট অ্যাড করতে চাই তাহলে কিন্তু আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। সেটা আমাদের যদি অলরেডি 8 মিনিটের উপরে কোনো ভিডিও হয় তাহলে আমরা সেখানে কিন্তু ম্যানুয়ালি অ্যাড রান করতে পারি, অর্থাৎ ভিডিওর মাঝখানে আমরা 2 থেকে 3টা বা আর যার যতটা ইচ্ছা ততটা অ্যাড রান করতে পারি। তো সেটা কিন্তু ইউটিউব নিজে থেকে কোথায় কোথায় অ্যাড দিলে আরও আমাদের ভিডিওটা আরও বেগবান হবে বা আরও বেশি মানুষ দেখবে, সেটা ইউটিউব নিজে থেকে সেট করে দিবে। তো সেক্ষেত্রে আমাদের আর ম্যানুয়াল ধরে ধরে জায়গা সিলেক্ট করে অ্যাড করার প্রয়োজন হবে না। তো এটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের করণীয় কি, আমরা আজকে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। তো সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মনিটাইজেশন করা যেই চ্যানেল সেটার ইউটিউব স্টুডিওতে যেতে হবে। তো আমরা প্রথমে আমাদের ইউটিউব স্টুডিওতে চলে যাব। ইউটিউব স্টুডিওতে আসার পরে হচ্ছে আমরা ইউটিউবের যে ড্যাশবোর্ড সেটা দেখতে পাবো। ইউটিউব ড্যাশবোর্ডে দেখার পরে হচ্ছে আমরা এখান থেকে আর্নিং অপশনে ক্লিক দেব। আর্নিং অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই মেসেজটি দেখাবে, Starting May 12, 2025 automatic ad slot will be added to your videos that contain manual mid roll ad slots। অর্থাৎ এখানে এই মেসেজটি এক্সট্রা করে যুক্ত করা হয়েছে এবং নিচে দেওয়া আছে রিভিউ। তো আমরা এখানে যদি আমাদের ভিডিওতে আমরা আপলোড করার সময় আমরা যখন অ্যাডগুলো আমরা যুক্ত করি তখন সেখানে দেখা যায় 8 মিনিটের উপরে ভিডিও হলে আমরা আমাদের মতো করে ইচ্ছে মতো ম্যানুয়ালি অ্যাড আমরা সেখানে রান করতে পারি, অর্থাৎ একের অধিক আমরা অ্যাড রান করতে পারি। তো সেটা দায়িত্বটা কিন্তু ইউটিউব নিজেই নিয়ে নিয়েছে। অর্থাৎ আমরা যদি ভিডিওর মাঝখানে অ্যাডগুলো দিতে চাই, সেক্ষেত্রে যদি আমরা অটোমেটিক অপশনটা সিলেক্ট করি, অটোমেটিক অপশন সিলেক্ট করার পরে কিন্তু ইউটিউব নিজে থেকে জায়গা সিলেক্ট করে তারা কিন্তু অ্যাডগুলো রান করবে। সেক্ষেত্রে আমাদের এক্সট্রা সময়টা বেঁচে যাবে। আমরা ম্যানুয়ালে যে অ্যাডগুলো রান করতাম, অ্যাড স্লটগুলো, সেগুলো কিন্তু ইউটিউব নিজে থেকে করবে। তাতে করে দেখা যায় আমাদের সময় অনেক বেঁচে যাবে। তো আমরা এখন সেটাই দেখব যে আসলে কিভাবে অ্যাড স্লটটা অ্যাড করতে হবে। তো রিভিউতে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের এখানে নিয়ে আসবে। এখানে লেখা আছে turn on automatic ad slot in addition to your manual ad slot recommended. অর্থাৎ আমরা রিকমেন্ড করছি আপনি এখানে যদি turn on automatic ad slot, তাহলে আপনাকে প্রথম অপশনটা ধরতে হবে। তো সেখানে যদি আপনি ধরেন, এখানে ধরার সাথে সাথে হচ্ছে আপনার ভিডিওতে 8 মিনিটের উপরে ভিডিও হলে তারা অটোমেটিকলি আপনার ভিডিওতে তারা অ্যাড স্লট অ্যাড করবে এবং তাতে করে সেখানে অ্যাড রান হবে। তাতে করে দেখা যায় আপনার ইনকাম আরও বেড়ে যাবে। এখন হচ্ছে আমরা যদি ম্যানুয়ালি করতে চাই যে না আমরা আগের যে সিস্টেমে ছিলাম ম্যানুয়ালি অ্যাড করব, তাহলে আমরা নিচের অপশনটা সিলেক্ট করব। নিচের অপশনটা সিলেক্ট করে আমরা এখানে যেটা করব, option out of additional automatic ad slot and continue managing manually. আমরা যেভাবে আগে ম্যানুয়ালি ম্যানেজ করতাম, ম্যানুয়ালি আমরা অ্যাড স্লট অ্যাড করতাম, এখানে কিন্তু আমরা সেটাও রাখতে পারি। সেজন্য আমাদেরকে দ্বিতীয় অপশনটা দিতে হবে। আপনি দ্বিতীয় অপশন দেন আর প্রথমটা দেন, যেটাই দিবেন প্রথমে আপনি এখান থেকে অ্যাড স্লটটা সিলেক্ট করবেন, সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখান থেকে দ্বিতীয় অপশনটা ধরি। আপনারা আপনাদের মতো করে আপনাদের যেটা প্রয়োজন আপনারা প্রথম অপশনটা ধরতে পারেন অটোমেটিক, আর যদি না হয় সেকেন্ড অপশনটা ধরবেন। যেটাই ধরেন, ধরার পরে জাস্ট এখান থেকে সেভ অপশনে ক্লিক করতে হবে। আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছি automatic ad slot will be added to your existing videos. তো বর্তমানে আমাদের এখানে যেটা রয়েছে automatic ad slot won't be added to your existing video, অর্থাৎ আমরা দ্বিতীয় অপশনটা ধরেছিলাম। দ্বিতীয় অপশন ধরার কারণে আমাদের ভিডিওগুলোতে কিন্তু অটোমেটিক অ্যাড আসবে না। আমরা ধরতে হবে কি, যারা প্রথমটা অর্থাৎ অটোমেটিক নিতে চান তারা অবশ্যই সেখানে প্রথম অপশনটা অ্যাড করবেন। আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা প্রথম অপশনটা অ্যাড করে নেবেন। প্রথম অপশনটা অ্যাড করার সাথে সাথে হচ্ছে আপনার এটাতে অটোমেটিক অ্যাড স্লট অ্যাড হবে, আর এখানে লেখা আসবে automatic ad slot will be added to your existing videos, অর্থাৎ আপনার এক্সিস্টিং যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সামনের দিকে, সেগুলো কিন্তু তারা অটোমেটিক অ্যাডটা রান করে দিবে। এটা হচ্ছে ইউটিউবের এই নতুন আপডেট। আপনারা যারা এই ক্যাটাগরির ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।